হ্যালো সবাইকে, তো আমি এক্ষুনি ভিডিও করে উঠলাম। দেখো এখনও চেঞ্জও করিনি। এখন একটু আম পোড়া শরবত বানাবো। বোন সেই বিকেলবেলা দিয়ে পাগল করে খাচ্ছে যে আম পোড়া শরবত করে, সরি দুপুরবেলা দিয়ে পাগল করে খাচ্ছে যে আম পোড়া শরবত বানিয়ে দে, আম পোড়া শরবত বানিয়ে দে। তো দুপুরবেলা গরমের চোটে আর বানাতে পারিনি, এখন বিকেলবেলা। এখন ও আগের দিয়ে আমটা পুড়িয়ে রেখেছে, আমাকে বলছে আম পোড়া শরবত করে দিতে। তো আগে ওকে আম পোড়া শরবত খাইয়ে ঠান্ডা করে নিই, তারপর চেঞ্জ করব। আম পোড়া শরবত বানাবো, চলো দেখে নাও আম পোড়া শরবত আমি কেমন করে বানাই। তো চলো।
তারপর কিন্তু বোন আগের দিয়ে আম পুড়িয়ে রেখেছিলো, আর আমি সেই আমটাই কিন্তু ছাড়িয়ে আমের কাঁধ বের করে নিচ্ছিলাম। একটা আমি পুড়িয়েছি, যেহেতু শরবত বাড়িতে এই বিকেলবেলায় কেউই খায় না, ও খাবে আর আমি একটুখানি খাবো। আমিও খাই না আম পোড়া শরবত, আমারও ভালো লাগে না, কিন্তু তাও করছি যখন একটুখানি টেস্ট করে দেখবো কেমন হয়। তা আমি কথা মতো আমের কাঠটা বের করা শুরু করে দিচ্ছি। আর আমার বোনকে কিন্তু আমি বলছিলাম যে এদিকে ক্যামেরাটা নিয়ে যা, ওদিকে ক্যামেরাটা নিয়ে যা, কিন্তু ও তো ক্যামেরা ধরতে পারে না, তাও যতটা পারছিলো চেষ্টা করছিল। আমি একা নিজের ক্যামেরা ধরে নিজেই একা ভিডিও বানাই, তো একটু অসুবিধা হয়। তো তোমরা দেখতে থাকো আমি আমপোড়া শরবতটা কেমন করে বানাই। যেহেতু একটা আম, তার জন্য কিন্তু আমি মিক্সচারে আমটা দিইনি, আমটা আমি ভালো করে হাত দিয়েই মেখে নিচ্ছিলাম। আর যেহেতু একটা আমের শরবত করছিলাম তার জন্য কিন্তু আমি মিক্সচারে দিইনি, হাত দিয়েই করছিলাম। তোমরাও কিন্তু খুব সহজে এরকমভাবে আমের শরবত করে খেতে পারো, খেতেও কিন্তু দারুণ হয়। কিন্তু আমি একটা জিনিস খুব ভুল করে ফেলেছি, সেটা তোমাদের বলি। আমি আম তো এমনিতেই টক হয়, আর আমি এর মধ্যে লেবুর রস দিয়ে ফেলেছিলাম, এটাই আমার ভুল হয়ে গেছে। শুধু লেবুটা দিলে গন্ধটার জন্য ঠিক ছিল, রসটা দেওয়া আমার একদমই উচিত হয়নি। আমি কিন্তু রসটা দিয়ে ফেলেছিলাম, তার জন্য বেশি টক হয়ে গেছিলো আমপোড়ার শরবতটা। আর আমি আমপোড়ার শরবতে কী কী দেবো দেখো, পাশেই গুছিয়ে সব কিছু নিয়ে এসেছি। আমি নিয়ে আসিনি, বোন নিয়ে এসছে, কারণ ও খাবে বলে একদম পাগল হয়ে গেছিলো কখন আমপোড়ার শরবতটা হবে। আমি ভিডিও করছিলাম, ও দেখো আগের থেকে সব কিছু এনে রেডি করে রেখেছে যে আমার কখন ভিডিও করা শেষ হবে আর ও কখন আমপোড়ার শরবতটা খাবে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম একে একে বিট লবণ, আর আগের থেকে কিন্তু আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনির গুঁড়োটাই দিয়ে দিলাম। চিনির গুঁড়োটা দিলে ভালো হয়, যেহেতু চিনিটা গলতে একটু সময় লাগে, আর গুঁড়োটা দিলে অনেক তাড়াতাড়ি গলে যায়। তারপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লেবুর রস, লেবুটা গন্ধর জন্য দিয়েছিলাম। তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম একটা গন্ধরাজ লেবু পাতা। লেবু পাতাটা কিন্তু দুপুরবেলা তুলে রেখেছিলাম আমপোড়া শরবত করবো বলে, তো শুকিয়ে গেছিলো, সেটাই দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, যেহেতু গোলমরিচ ছিল না তার জন্য লঙ্কার গুঁড়োটাই দিয়েছি। তারপর কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম, আর গন্ধটা যা বেরোচ্ছিলো না, খুবই দারুণ গন্ধ একটা বেরোচ্ছিলো, ওতেই মনে হচ্ছিলো শরবত খাওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে বাই বাই।